কুসুম আগামী পর্বে দেখতে পাবেন কুসুম রাতুলকে সব সত্যি কথা বলে দেয়, আর তখন রাতুল কুসুমের সব কথা শুনে অনেক ভেঙে পড়ে আর কান্না করতে থাকে। তখন কুসুম রাতুলকে বলে, রাতুল সাহেব আপনি অনেক ভালো মানুষ, তাই আমি আপনাকে সব সত্যি বলে দিলাম, আপনাকে আমি ঠকাতে পারবো না, আপনাকে কিছু করতে হবে না, আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এ বলে কুসুম বাড়ি থেকে পালিয়ে যেতে নেয়। তখন মীনাক্ষী দেখে নেয় কুসুমকে আর গিয়ে সবকিছু কুসুমের দেবীমাকে বলে দেয়। তখন আয়ুষ বলছে, আমি এটা বিশ্বাস করি না, কুসুম কেন পালাতে যাবে? তখন আয়ুষ ছুটে যায় আর কুসুমকে পালানোর আগেই ধরে নিয়ে আসে, আর তখন কুসুমকে গায়ে হলুদ করানো হয়। কুসুমের গায়ে হলুদ শেষে দেবলীনা রাতুলের সেখানে দেখতে যায়, আর তখন দেখে রাতুল তার ঘরে নেই। তখন এসে দেবলীনা সবকিছু সবাইকে খুলে বলে। তখন আয়ুষ রাতুলকে ফোন করে আর রাতুল ফোন করে বলে আয়ুষকে, তুমি ম্যাডামকে বলে দাও আমি বিয়ে করতে পারবো না, তাই আমি চলে যাচ্ছি। আর আর তখন আয়ুষ আর আয়ুষের মা অনেক রেগে গিয়ে প্রশ্ন করতে থাকে রাতুলকে, কেন তুমি এই বিয়েটা করছো না, কেন সবকিছু ছেড়ে চলে যাচ্ছ তুমি? তখন রাতুল বলে, কুসুম হচ্ছে বাড়ির কাজের লোক, আর কাজের লোকের সাথে আমি বিয়ে করতে পারবো না, আমাদের স্টেটাসের সাথে মিলছে না, সেই জন্য আমি বিয়ে করতে পারবো না। তো বন্ধুরা, পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।